তো এগুলো শুধু আপনাদেরকে থার্টিন প্রো ম্যাক্স দেখাইতেছি এবং সব ধরনের সব মডেলের আইফোন এখানে পেয়ে যাবেন আপনারা। হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? আইফোনের এভরিথিং মডেল আছে, তাই না?
জি ভাই, আইফোন সিক্স থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সানি ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল আছে।
এটা white colour, ninety five battery আছে। যারা আসবেন ডিসকাউন্ট প্রাইস, ওয়াটারপ্রুফ সবগুলো চেক করা যাবো। আর সোহাগ ভাইয়ের ব্লগ দিকে আসবেন তো আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবো এটাতে।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। তো ভিউয়ার্স, সৌদি আরব থেকে যারা আপনারা second hand iphone কিনবেন তো এখানে চলে আসতে পারেন সৌদি আরব জেদ্দা আল বালাদ শান্ত ভাই এবং সানি ভাইয়ের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে থার্টিন, থার্টিন প্রো। তো এই মোবাইলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের সাথে আছেন শান্ত ভাই, উনি বলবেন এগুলো কোনটার দাম কত টাকা এবং মডেল কোনটার কত। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর মোবাইলগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো কোনটার দাম কত টাকা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম শান্ত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি কি কোন কোন মডেল দেখাইবেন?
তো এখন আছি ভাই সানি ভাইয়ের দোকানে। ভাই সানি ভাইয়ের দোকানে বেশি পরিমাণ sell iPhone thirteen pro max.
Thirteen pro max.
অনেকে টিকটকে বা ফেসবুকে কমেন্ট করে ভাই থার্টিন প্রো ম্যাক্স আছে নি, থার্টিন প্রো ম্যাক্স আছে নি। জি ভাই, আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দোকানে থার্টিন প্রো ম্যাক্স অ্যাভেলেবেল। পানির দামে তো ভাই থার্টিন প্রো ম্যাক্স। এই যে দেখেন যা আছে ভাই থার্টিন প্রো ম্যাক্স, কালারের অভাব নাই ভাই, যে কোনো আছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
এগুলো এগুলো হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে।
জি ভাই, সব থার্টিন প্রো ম্যাক্স, পাঁচশো বারো জিবি, এক হাজার G B, one twenty eight G B, two fifty six G B, সব জিবি আপনার অ্যাভেলেবেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে। আলহামদুলিল্লাহ দেখেন থার্টিন প্রো ম্যাক্স, এটা আছে আপনার টু ফিফটি সিক্স গোল্ড কালার,
আচ্ছা, প্রথমে আমরা এটা দেখবো, এখান থেকে শুরু করবো। এটা কালার হচ্ছে
আপনার two fifty six gold colour, দুইশো ছাপ্পান্ন G B gold colour mobile, ninety five percent battery, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি, একবারে ফ্রেশ কন্ডিশন, ওয়াটার প্রুফ।
গোল্ড কালার, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি,
আপনারা তো জানেন ভাই সানি ভাইয়ের দোকানের প্রত্যেকটা মোবাইল আইফোন ওয়াটার প্রুফ হয়, আলহামদুলিল্লাহ এটাও water proof.
Water proof.
Thirteen pro max
এটার দাম কত হবে এবং এটার মেমোরি কত বলছেন?
two fifty six, দুইশো ছাপ্পান্ন G B, ninety five percent battery, এমনকি মোবাইলটা একবারে ফ্রেশ।
দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন জিবি battery, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি,
এটা প্রাইস পড়বে আপনার চব্বিশশো রিয়াল।
চব্বিশশো রিয়াল।
চব্বিশশো রিয়ালে iPhone thirteen pro max waterproof, সাথে গ্লাস কাভার যা যা লাগে সবকিছু ফ্রি।
আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা।
তারপরে আসে আপনার ব্লু কালার,
এটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন,
ব্লু কালার আপনার thirteen pro max, এটা আপনার two fifty six, ninety three percent battery, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি।
thirteen pro max, আচ্ছা তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি এটা।
এই সেটটা দেখেন আলহামদুলিল্লাহ ভাই একবারে fresh condition, waterproof mobile, একটা স্ক্র্যাচ পাইতেন না আলহামদুলিল্লাহ।
বেশ,
দেখেন সেটের কন্ডিশন, ওয়াটারপ্রুফ মোবাইল, এটা সেল চাইছি ভাই চব্বিশশো রিয়াল, সাথে ক্যামেরা, গ্লাস, স্ক্রিন প্রোটেক্টর, একটা চার্জারের সিল, কাভার সব কিছু ফ্রি দিয়ে দেবো সানিবার পক্ষ থেকে।
আচ্ছা তাহলে দুইটা দেখলাম আমরা।
তারপরে আপনার সেম সেম মডেলই iPhone thirteen pro max black colour, colour ভাই, এটা ব্ল্যাক কালার কি ম্যাট ব্ল্যাক এটা কালার।
দেখতে পাচ্ছেন আচ্ছা।
আলহামদুলিল্লাহ এই সেটটাও একবারে ফ্রেশ। এই যে বড় ভাই একটা সেট বিক্রি করছে, ছোট ভাই সাকিব একটা সেট বিক্রি করলো আইফোন থার্টিন প্রো ম্যাক্স। এই যে দেখেন ব্ল্যাক কালার, সেম কালার এটা।
আচ্ছা, এটা বিক্রি হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, ওনার আচ্ছা এখন এটা দেখবো আমরা,
তারপর আপনার thirteen pro max white colour, white colour সবার প্রিয় একটা কালার ভাই, হোয়াইট কালার।
white colour, এটা দেখতে পাচ্ছেন।
অনেকে কমেন্ট করে ভাই, এটা মেমোরি আপনার পাঁচশো বারো জিবি, ব্যাটারি আছে আপনার নাইনটি সিক্স, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি, পাঁচশো বারো জিবি।
কত জিবি মেমোরি, ব্যাটারি কত পার্সেন্ট? ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি,
অনেক সুন্দর একটা কালার ভাই। অনেকে কমেন্ট করে ভাই হোয়াইট কালারটা আসেনি ভাই, হোয়াইট কালার আসেনি। জি ভাই, সানি ভাইয়ের দোকানে হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে। ফোনগুলো একবারে ফ্রেশ কন্ডিশন, একটা দাগ নাই দেখেন আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ ফোন। এটার প্রাইস পড়বো আপনার পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ রিয়াল।
পঁচিশশো পঞ্চাশ রিয়াল,
যদি সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আসে, যদি সানি ভাইয়ের দোকানের কার্ডের স্ক্রিনশট নিয়ে নিয়ে আসে, তাহলে আর কিছু তোমরা পঁচিশশো রিয়াল দিব।
পঁচিশশো রিয়াল।
পঁচিশশো রিয়ালে পাঁচশো বারো G B, ninety six percent battery, waterproof, সাথে গ্লাস কাভার, চার্জার সবকিছু ফ্রি।
ওকে, তারপরে কালারটা দেখবো আমরা,
তারপরে আসি আপনার গ্রিন কালার।
এটা হচ্ছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন আপনারা।
গ্রিন কালার অনেক সুন্দর একটা কালার, যদি কারণে গিফট করতে চান সেরকম একটা কালার ভাই, গ্রিন কালার। আলহামদুলিল্লাহ এই সেটটাও একবারে ফ্রেশ, এটা সবার কাছে ভাই অ্যাভেলেবল না এই কালারটা।
আচ্ছা,
এই কালারটা খুব এক্সপেন্সিভ, অনেকের কাছে ভাই। অনেকে কমেন্ট করে ভাই গ্রিন কালার আছে, গ্রিন কালার আছে জি ভাই, গ্রিন কালারটা আছে আপনার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার two fifty six, ninety three percent battery.
তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি।
ভাই আমার এখানে যা থার্টিন প্রো ম্যাক্স আছে সব নাইনটি উপরে, সব নাইনটি উপরে, দুশো ছাপ্পান্ন জিবি, এক হাজার জিবি, পাঁচশো বারো জিবি, একশো আঠাশ জিবি, সব জিবি আপনার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম নাই। যদি কারোর ফোন লাগে সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন। দেখেন ভাই এই যে কার্ড নাম্বার এখানে আছে, যে কোনো একটা নাম্বার সাথে আপনারা কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদের দোকানের লোকেশন দিয়ে দেবো। দোকানের ভিতরে আইসা সানি ভাইয়ের দোকানটা একটু দেখে দেন যে ভাই দুই দোকানে কি কি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলছেন?
এটা সেম প্রাইস ভাই চব্বিশশো রিয়াল, রিয়াল।
চব্বিশশো রিয়াল এটা। আচ্ছা, তারপরে এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার থার্টিন প্রো ম্যাক্স, এটা গোল্ড কালার, পাঁচশো বারো G B, ninety nine battery, ninety nine percent battery.
গোল্ড কালার, দেখতে পাচ্ছেন আপনারা, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি এটা।
এই সেটটা অনেক ফ্রেশ একটা সেট, দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট নাই, কোনো কিছু নাই। এই সেটটা যদি লাগে সানি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সেট, একবারে ফ্রেশ মোবাইল, কোনো নাই, কোনো কিছু নাই, ওয়াটার মোবাইল ফোন, পানি মধ্যে ভিজিয়ে দেন ভাই।
আচ্ছা, পানির মধ্যে পরে আমরা দেখাবো, পানিতে ভিজাই নিতে পারবেন আপনারা যারাই আসেন, পানিতে ভিজিয়ে নেবেন মোবাইল, সমস্যা নাই।
ভাই
এটার দাম কত?
এটা পড়বো আপনার পঁচিশশো রিয়াল,
পঁচিশশো রিয়াল।
আসে পঁচিশশো রিয়াল। এমনিতে আমরা ছাব্বিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো।
পঁচিশশো রিয়াল। আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভাই, সবগুলো আছে ভাই এখানে, সব সবগুলো আছে ভাই এখানে, সব কালার আছে ভাই, গোল্ড, ব্লু, হোয়াইট, গ্রিন।
তো এগুলো শুধু আপনাদেরকে থার্টিন প্রো ম্যাক্স দেখাইতেছি এবং সব ধরনের সব মডেলের আইফোন এখানে পেয়ে যাবেন আপনারা। হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? আইফোনের এভরিথিং মডেল আছে, তাই না?
জি ভাই, আইফোন সিক্স থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সানি ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল আছে।
তাহলে আমরা কোনগুলো দেখছি?
এখানে আছে আপনার সবগুলো আছে থার্টিন প্রো ম্যাক্স।
তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমাদের সাথে সাকিব ভাই আছেন, আর এই মোবাইলগুলো দেখতে পাচ্ছেন। আগে আপনাদের শান্ত ভাই দেখাইছেন থার্টিন প্রো ম্যাক্স গুলো, আর এখন দেখতে পাচ্ছেন এখানে আর বিভিন্ন মডেল আছে, এগুলো সাকিব ভাই বলবেন এবং কোনটার দাম কত রিয়াল। আচ্ছা, এটা কোনটার মডেল কত প্রথমে বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে iPhone fifteen pro max.
Fifteen pro max এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা fifteen pro max natural blue, fifteen pro max natural blue, ninety two battery আমার কাছে।
আচ্ছা, natural blue colour, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি,
জি ভাই, নাইনটি সিক্সও আছে আলহামদুলিল্লাহ, বাট অ্যাভেলেবেল আমাদের কাছে টাইমের জন্য থাকে না।
নাইনটি টু।
কালকে শুক্রবার ইনশাল্লাহ হয়তো বা আপনাদের থেকে কোনো এক ভাই ব্রাদার আসবে, নিয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
থার্টি টু নাইনটি টু আছে ফিফটিন প্রো ম্যাক্স, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ with accessories all free.
পঁয়ত্রিশশো পঞ্চাশ রিয়াল। ওকে,
Sunny ভাই দোকানে সবসময় ফ্রি থাকে। এটা iPhone fourteen pro max, fourteen pro max purple colour, বাইরের কাছে ব্ল্যাক কালারও আছে এখানে অ্যাভেলেবেল, ব্ল্যাক, হোয়াইট, পার্পেল সবগুলো কালারই থাকবে।
fourteen pro max
তো সোহাগ ভাই একটু ব্যস্ততার কারণে এর আগেও অনেকগুলো video মেক করছে সোহাগ ভাই। সো এই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার fourteen pro max one two eight G B পড়বে সাতাশশো টাকা, টু ফিফটি সিক্স জিবি পড়বে আপনার উনত্রিশশো টাকা।
সাতাশশো রিয়াল। আচ্ছা,
ইনশাল্লাহ আসেন, ভালো একটা ফোন নিয়ে যান সানি ভাইয়ের দোকানে, ভালো প্রাইসে নিয়ে যান। Fourteen pro one twenty eight ninety five, black, white, purple available, সবগুলো কালার থাকবে।
fourteen pro দেখতে পাচ্ছেন আপনারা,
এটা white colour, ninety five battery আছে। যারা আসবেন ডিসকাউন্ট প্রাইস, ওয়াটারপ্রুফ সবগুলো চেক করা যাবে। আর সোহাগ ভাইয়ের ব্লগ দিকে আসবেন তো আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবো এটাতে। এটা এমনি রিজনেবল আমরা যে প্রাইস রাখি ওইটা হচ্ছে পঁচিশশো টাকা, আজকের প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
পঁচিশশো রিয়াল, চব্বিশশো রিয়াল। আচ্ছা
সোহাগ ভাইয়ের video দেখে আসবো তেইশশো পঞ্চাশ ইনশাল্লাহ, ইনশাল্লাহ সোহাগ ভাই video দেখে আসবো তিনশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
আচ্ছা,
তো আমাদের কাছে নতুন কালেকশনে যদি বলেন ফোরটিন, আইফোন ফোরটিন সবগুলো কালার মেক আছে, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ পেস্ট কালার, পার্পেল কালার, আলহামদুলিল্লাহ সবগুলো কালার পাবেন।
এগুলো হচ্ছে ফোরটিন, বিভিন্ন কালারের।
Fourteen two fifty six G B, one twenty eight G B fourteen, এগুলো কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটির ফোন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এই যে এইভাবে ফালাবেন, সোহাগ ভাই একটু ধরেন, এভাবে ফালাবেন, এভাবে ফালাবেন, ভাঙবো না। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। কেউ যদি বলে ডিসপ্লে, ব্যাটারি কোনো কিছু চেঞ্জ, বাইরের মোবাইল বাইরের কাছে দিয়ে যাবেন, সানি ভাইয়ের দোকানে মোবাইল দিয়ে যাবেন, আবার ডাবল টাকা ফেরত নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
Fourteen iPhone fourteen two fifty six G B, one twenty eight G B available আছে। সবগুলো প্রাইস পড়বো আপনার ডিসকাউন্ট প্রাইস। কত দিন যা সোহাগ ভাই, কত দিব আজকে?
আপনি বলেন, আপনি বলেন কত প্রাইস?
কড়া প্রাইস দিব, শেষ ভিডিওতে শেষ প্রাইস দিব, শেষ এক এক প্রাইসে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি সবচেয়ে বড় স্যাক্রিফাইস এই ফোনে iPhone fourteen, fourteen two fifty six G B last price. এখনও বলতে চাইতেছি যে আমি সবচেয়ে বড় ডিসকাউন্ট দিব এটাতে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা two fifty six G B, one twenty eight G B সতেরোশো পঞ্চাশ, but two fifty six G B best, দুই বছরে কিছু করতে পারবেন না।
আঠারোশো পঞ্চাশ টাকা।